Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আর আমি তো এখন ভেলোরে আছি, তো সিএমসিতে যাব। আজকের আমার ডাক্তার আছে, তো ডাক্তারবাবুর কাছে রিপোর্ট কী রিপোর্ট হয় জানি না, খুব টেনশানের মধ্যে আছি। তো চটপট করে রেডি হয়ে নেবো, কারণ তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে। আর ওখানে আমার ডাক্তারবাবুর Appointment আছে সাড়ে আটটার সময়, তো এখান থেকে সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাব, কারণ রাস্তায় একটুখানি চা খাবো আর সঙ্গে একটু পাউরুটিও খেয়ে নেবো, কারণ পেটটা একটু ভর্তি না থাকলে, কারণ কখন ওখান থেকে বেরোই সেটা বলতে পারছি না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো তাড়াতাড়ি রেডি হয়ে নিই, আর টেনশানের মধ্যে আছি। তবে ডাক্তারবাবু রিপোর্ট কি বলে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তবে এই ব্লকে ঠিক বলতে পারবো কি না সেটা বলতে পারছি না। তো যাই হোক, সবটাই তোমরা জানতে পারবে যেহেতু আমার সঙ্গে আছো। আর এই যে হাসছি অনেক চেষ্টা করে, তো যাই হোক জানি না কি হবে। তো যাই হোক, এখনকার মতো টাটা।
তাহলে সিএমসিতে যাওয়ার সময় দেখা হবে, এখন চেঞ্জ করে আসি।
তো এখন আছে ডাক্তার, ফ্যানটা বন্ধ করে দিলাম। আর এই যে ডাক্তারের কাছে যাব, চুড়িদারটা পরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই খুব তাড়াহুড়ো করছে, তো বুঝতেই পারছো আজকে প্রচণ্ড টেনশানের মধ্যে আছি। তো চলো, যে ছাতা, বাইরে ভালোই রোদ্রু, তো বেরিয়ে পড়ি। তবে সিএমসিতে গিয়ে তোমাদের সঙ্গে মানে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আর কোনো ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ ভিডিও মানে সিএমসিতে ভিডিও করা অ্যালাউ নয়। তো যাই হোক, তার আগের দিন অনেক কষ্ট করে একটুখানি তুলেছিলাম, তো সিকিউরিটি গার্ড না বলেছিল, তা সত্ত্বেও একটু তুলেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটুখানি। কিন্তু আজকের আর অত রিস্ক নেবো না। আর সত্যি কথা বলতে না ভালোও লাগে না ওরকম করে ভিডিও তুলতে, ভালো লাগে না, তো সুতরাং আর তুলবো না। আর তোমরা তো সবটাই জানো, তোমাদেরকে আর ওখানে দেখানোর কি আছে। মোটামুটি তোমরা যারা এখানে এসেছো তারা জানো, আর যারা জানো না তাদেরকে আমি সব কিছুই বলে দেবো। কিন্তু ওরকমভাবে মানে ভিডিও তোলা ঠিক নয়, যেটা ঠিক নয় তাহলে সেটা না করাটাই ভালো। তো বেরিয়ে পড়ি, বেশি বক বক করবো না, তোমাদের ওদিক থেকে দাদা ভাই বকা দিচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি।
তো আমি হোটেল থেকে নেমে এই যে হোটেলের একদম সামনেই দাঁড়িয়ে আছি, হোটেল থেকে নেমে না। আর তোমাদের দাদাভাই কি একটা আনতে ভুলে গেছে, আবার ওপরে উঠেছে, তো সেই কারণে আমি এখানটায় দাঁড়িয়ে আছি।
আর এই যে ডক্টরের চেম্বার, এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। তো ডক্টরের কাছ থেকে চলে এসেছি, এসে প্রচণ্ড খিদে পেয়েছে। আর তোমাদের দাদাভাই বলছে তাহলে এখন আর ব্রেকফাস্ট করে কি হবে, একদমই আমরা লাঞ্চ করে নিই। তো এই দেখো খাবার চলে এসছে। আর খাওয়ার পরিবেশনটা আমার বেশ ভালোই লেগেছে, তবে বেশি আইটেম ছিল না, কারণ সবগুলো এখনও রেডি হয়নি। আমরা মানে ব্রেকফাস্ট করতে এসে লাঞ্চ করতে বসে গেছি, সুতরাং বুঝতেই পারছো যে খাবারগুলো হয়েছে সেগুলোই পেয়েছি।
বাড়িতে চলে এলাম, ডাক্তার দেখানো কমপ্লিট হলো। তো ডাক্তারের রিপোর্ট কি সেটা তোমাদের অবশ্যই বলবো। আর মানে ফ্যানটা না চালিয়ে থাকতে পারছি না, তোমরা কতটা কথাটা শুনতে পাবে জানি না, কিন্তু ফ্যানটা চালাতে হলো। আর তোমরা জানো সিএমসিতে গেলে এরকম একটা মানে ব্যান্ড লাগিয়ে দেয়, তো আমাকেও লাগিয়ে দিয়েছিল। আর একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে, যদি টিকিট পায় তাহলে। তো যাই হোক, কনসেশন একটা মানে এ পাওয়া গেছে, আমাদের তো কনসেশন থাকে, তো সেটা নিয়ে গেছে কাউন্টারে, কাটপাটি গেছে, তো ওখানে যদি টিকিট পায় সেই জন্য চলে গেছে। তো যাই হোক, যেটাই হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার ফ্রেশ হই, কারণ বেশ গরম। বিকেল হতেই মোটামুটি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, কোথায় যাব এখনো পর্যন্ত ঠিক নেই। আর এদিকে দেখো চারিদিকে একদম জামা কাপড় মেলা, কারণ একটু আগে না বৃষ্টি হচ্ছিল, যদিও নামমাত্র বৃষ্টি, তবুও এগুলোকে তুলে সব এখানে মেলে দিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার।
এই দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের যাওয়ার গন্তব্যস্থলের কোনো ঠিক নেই, এদিক ওদিক ঘুরছি, তো দেখা যাক কোথায় যাওয়া যায়।
চিনতে তুলে গেল, বুঝছো? বলি রাস্তাটা এতটুকু ফাঁক নেই একটু, সব সময় গাড়ি চলছে, ওদিকে গাড়ি ওদিকে
আচ্ছা, ওরকম তুললে ভালো লাগে, তুমি নিজে বলো।
আমি সেদিকেও তুলেছি।
আমরা বলতে বলতে যাচ্ছি যে রাস্তায় এতটুকু কখনো ফাঁক নেই, সব সময় গাড়ি ঘোড়া চলছে, আর তার মধ্যে ক্যামেরা করা প্রচণ্ড মুশকিল। আর আমরা যে চলে এসেছি তারপরে হয়েছে জামাই ষষ্ঠী, কিন্তু জামাই ষষ্ঠী তো আর সেরকম হলো না, তো গিয়ে জানি না মা করবে কিনা।
রাস্তাটা যদি আর
আর যাই হোক, মার জন্য কোনো গিফট কেনা হয়নি, তো সেই জন্য ভাবছি যে মার জন্য একটা গিফট কিনবো।
অত তুললে নিজের গাড়ি দেখে।
তুমি তো নিজে বলো তুলতে, আবার বলে ভালো লাগে না।
আমি বলি কি তুমি
আর এটা হচ্ছে পচাই আব্বাস সিল্ক হাউস, এখানেই কেনাকাটা করব, কিন্তু এখানেও ভিডিও তুলতে দিচ্ছে না, যতটুকুনি পারি ততটুকুনি তুলে নিয়েছি।
তুলবো না, না না, অত সুন্দর শাড়িটা তা অত দাম বলে বুঝতে তো পারিনি।
হ্যাঁ,
ঠিক আছে,
বাদ দেবো, রোড কি কোন গাড়ি আছে আছে আমার ভয় লাগে।
আর যেতে যেতে দেখলাম দেখো এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, তো তুলে নিতে গেলাম, আর দেখলাম সামনে একটা বাস চলে এলো। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা। তো ভাবলাম আজকের একটু মর্নিং ওয়াক করি, তো সেই জন্যই কিন্তু এই হোটেলের ছাদে মর্নিং ওয়াক করছি। আর সামনে দেখো এই যে পাহাড়টা, এই পাহাড়টা আমার খুব ভালো লাগে। আর এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করতেও বেশ ভালো লাগে। তো ফটোশ্যুট করিনি, যাই হোক মর্নিং ওয়াক করছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম।
মর্নিং ওয়াক সারা হয়ে গেল, এবার খেতে বসেছি, চা খাচ্ছি। এই যে দেখো দুটো চায়ের কাপ, আর চায়ের কাপের ডান্ডি আজকের ভেঙে গেছে। চাল ভাজা দিয়ে চা খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই দেখো এখানে। কেমন আছো দাদা ভাই? আর আমার অবস্থা দেখো, এখানে যখন থেকে এসেছি সাজুগুজু খুব একটা করতে ইচ্ছে করছে না, চুল টুলগুলো এরকম অবস্থা। তাহলে চা খেয়ে নিই।
তো বাইরে বেরোলে একটু সাজুগুজু করতে ইচ্ছে করে, আর না হলে ইচ্ছে করে না। যাই হোক।
তো দেখতেই পেলে একটু সাজুগুজু করে নিলাম, তার কারণ তোমাদেরকে দেখিয়েছি যে মর্নিং ওয়াক করছিলাম, তারপর এসে চা খেলাম। আর ভাবলাম কি বলতো যে মানে জামা কাপড়টা চেঞ্জ করে যে নাইটিটা পরি সেটা পরে নিই, কিন্তু তোমাদের দাদাভাই বললো একটু বাজার যেতে, কারণ বাজার থেকে কিছু সবজি আনবো, রান্না করবো তো, তো সেই জন্য তো কী কী আমার লাগবে সেটা আমি ছাড়া আর কেউ ভালো বলতে পারবে না, সেই জন্য দাদাভাই বলছে যে একটু বাজার যেতে, তো সেই জন্য একটু সাজুগুজু করে নিলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটাই শেয়ার করলাম। আর ডাক্তারবাবু কি বলেছিলেন সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখানে আর শেয়ার করছি না, সেটা আগে বাড়িতে যাই তখন বলবো। আর তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে, কারণ তোমাদের দাদা ভাই না অপেক্ষা করছে, আর এখানে না কেউ সেরকম দেখছি ভিডিও করতেই দিচ্ছে না। সিএমসি শুধু নয়, কোনো শপিং মলে গেলে বলো আর কিংবা কোথাও গেলে বলো, কিছুতেই ভিডিও করতে দিচ্ছে না। তাই এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।